হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। নতুন আরও একটা ভিডিওর সাথে তোমাদেরকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে নিশ্চয়ই তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। আজকের ভিডিওটা হতে চলেছে হেয়ার নিয়ে। আজকে আমি এমন দুটি উপকরণ দিয়ে তোমাদের সাথে হেয়ারের হোম রেমেডি টিপস শেয়ার করব, যেটা তোমাদের কাছে অনেক হেল্পফুল হবে আর তোমাদের এটা ভীষণ উপকারেও লাগবে। আর কি কি ব্যবহার করব, কতটা কি পরিমাণ নেব, সেই সব এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আর তার আগে একবার বলে দিই, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অন করো, যাতে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে চলো বন্ধুরা শুরু করা যাক। আর আজকে হেয়ারের মেন উপকরণ হলো পেঁয়াজ। দেখতেই পাচ্ছ আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এর সাথে মাত্র একটি উপকরণ মিশিয়ে আমি একটা হেয়ার টিপস তৈরি করব, যেটা তোমাদের কাজে অনেক হেল্পফুল করবে। আর জানোই তো চুলের জন্য পেঁয়াজের রস কতটা উপকারী, তা যারা ব্যবহার করো তারা তো জানোই। আর যারা এখনও পর্যন্ত করোনি, আজকের ভিডিও দেখার পর থেকে অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো। তাহলে চলো বন্ধুরা আমি তৈরি করে নিই আর তোমাদের সাথে সেটাই শেয়ার করব। দেখো আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এটা আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। কেটে নেব বলতে চোকলাটা ছুলে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। আর তোমরা তোমাদের হেয়ারের লং কতটা সেই অনুযায়ী পেঁয়াজ নেবে। আমার যেহেতু মিডিয়াম হেয়ারের লেন্থ, সেই কারণে আমি একটা দেখো মিডিয়াম সাইজেরই পেঁয়াজ নিয়েছি। আর যাদের চুল একটু বড় হবে বা ছোট হবে তারা একটু ছোট সাইজের পেঁয়াজ নিতে পারো, কারণ এই পেঁয়াজটা দিয়েই আমার এই যে এই রসটা বেরোবে এইটা দিয়েই আমার চুলে হয়ে যাবে। যেই কারণে এই দেখো আমি এই খোসাটা পুরো ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এটা কিন্তু ধোবো না, এরকম একটা গ্রেটারের সাহায্যে আমি পেঁয়াজের রসটাকে বার করে নিচ্ছি।
এদিকে দেখো বন্ধুরা, চলে আসলাম গ্রেটার আর বাটি নিয়ে। এখানে আমি দুটো বাটি নিয়ে চলে এসেছি, একটা প্লাস্টিকের আর একটা কাঁচের বাটি। প্লাস্টিকের বাটিটার মধ্যে আমি পেঁয়াজটাকে গ্রেট করে নেব, আর ছাঁকনির সাহায্যে কাঁচের বাটিটার মধ্যে আমি পেঁয়াজের রসটা বার করে নেব। চলো পেঁয়াজটা গ্রেট করতে করতে তোমাদের পেঁয়াজের রস সম্পর্কে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি, যে পেঁয়াজের রস চুলের জন্য কতটা উপকার সেটা তোমরা না ব্যবহার করলে বুঝতে পারবে না। এখনকার দিনে জানোই তো বয়সের আগে চুল পেকে যায়, সেই হাত থেকে যদি এ মানে আমরা বাঁচতে চাই, যদি নিয়মিত একটু পেঁয়াজের রস ব্যবহার করি তাতে চুল পাকাটা অনেকটা দেরি করেই হয়। আর পেঁয়াজের রস চুলে সাইন আনে, চুলের ভলিউম বাড়ায়, এছাড়াও ড্যান্ড্রফের হাত থেকে পেঁয়াজের রস আমাদের রক্ষা করে আর চুলেরও পুষ্টি যোগায়। আর পেঁয়াজে কী থাকে চলো সেটাও তোমাদের সাথে। পেঁয়াজে থাকে অ্যান্টিব্যাকটেরিয়া ও অ্যান্টিফাঙ্গাল, যেটা চুলের গ্রোথের জন্য ভীষণই ভালো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পেঁয়াজটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই কাচের বাটিটার মধ্যে ছাঁকনি বসিয়ে গ্রেট করা পেঁয়াজটা ঢেলে নিলাম। এবার এটাকে আমি চামচের সাহায্যে চিপে চিপে রস বের করে নেব। দেখতেই পাচ্ছ আমি কিভাবে পেঁয়াজ থেকে রসটা বার করে নিচ্ছি। তোমরাও এইভাবেই বের করে নেবে। আর চাইলে তোমরা মিক্সারেও পেঁয়াজটাকে পেস্ট করে তারপর ছাঁকনির সাহায্যে পেঁয়াজের রসটা ছেঁকে নিতে পারো। আমি চামচের সাহায্যেই করে নিচ্ছি। চলো পেঁয়াজের রসটা বার করে নিই, আর তারপরে এর সাথে আরও একটি উপকরণ মিশিয়ে এটা আমি চুলে অ্যাপ্লাই করব। আর কি অ্যাপ্লাই করব সেটা তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। যেহেতু পেঁয়াজের তোমাদের বললাম, পেঁয়াজের রসের সাথে আরও একটি উপকরণ, সেইটা কি তোমাদেরকে বলছি, সেটা হলো নারকেল তেল, কোকোনাট অয়েল, যেটা একদম খাঁটি অয়েল হলে সবচেয়ে বেশি ভালো হয়। আর নাইলে তোমরা দোকানে কিনতে পাওয়া যে নারকেল তেল, শালিমার বলো, কোকোনাট অয়েল বলো, সেই তেল তোমরা এখানে ব্যবহার করতে পারো। কিন্তু কোনো গন্ধযুক্ত তেল ব্যবহার করবে না, যেটা ব্যবহার করলে অতটা তোমরা ভালো রেজাল্ট পাবে না। আর কোকোনাট অয়েল ব্যবহার করলে তোমরা খুব ভালো এর রেজাল্ট পাবে। দেখতে পাচ্ছ আমি ছাঁকনির সাহায্যে পেঁয়াজের রসটা বার করে নিয়েছি, আর এখানে যথেষ্ট পরিমাণে রস বেরিয়েছে। এই পেঁয়াজের মধ্যে কিন্তু আরও রস আছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার পেঁয়াজের রসটা পুরো বার করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কোকোনাট অয়েলটা মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি এখানে কি কোকোনাট অয়েল ব্যবহার করছি। এই সবুজ কৌটোর কোকোনাট অয়েলটা তোমরা ব্যবহার করবে, তাতে ভালো উপকার পাবে। এখানে আমি দেড় চামচের মতো কোকোনাট অয়েল ব্যবহার করলাম। দিয়ে দুটো উপকরণকে একসাথে চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। আর দেখো আমি কিভাবে মিক্স করছি, এরমভাবে দুটো উপকরণকে একসাথে মিশিয়ে নিতে হবে, তারপরে চুলে অ্যাপ্লাই করতে হবে। আর এই দেখো আমি ভালোভাবে চামচের সাহায্যে এটাকে মিক্স করে নিয়েছি। এই দেখো দেখতেই পাচ্ছ যে দুটো উপকরণ একসাথে মিশে গেছে কিভাবে। দেখো দুটো উপকরণ আমার এর মানে দুটো একসাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই যে দুটো মিশিয়ে এতটা পরিমাণ হয়েছে। এবার এটাকে আমি একটা কটনের সাহায্যে চুলে অ্যাপ্লাই করব। তোমরা চাইলে হাতের দিয়েও ব্যবহার করতে পারো। দেখতেই পাচ্ছ আমি অল্প পরিমাণে কটন নিয়ে নিয়েছি। এবার এটা এরকম রসের মধ্যে ডুবিয়ে হালকা একটু চেপে মাথায় আমি ব্যবহার করব। আর এই দেখো আমি চুলটাকে এখন খুলে নিচ্ছি। চুলটা খুলে মাঝখানে সিঁথি করে দুই ভাগ করে নেব, কারণ দুভাগ করে নিলে চুলে ব্যবহার করতে ভালো হবে। এই দেখো আমি যেইভাবে করছি, তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, আবার চিরুনির সাহায্যেও করতে পারো। আর এবার দেখো আমি কেমন করে নিচ্ছি। দেখো হালকা কটনটাকে ডুবিয়ে নিয়েছি, দিয়ে হালকা করে চাপলাম, খুব বেশি চাপবো না, হালকা চেপে এবার আমি সিঁথির মাঝখান থেকে গোল গোল করে সামনে, আবার গোল গোল করে পেছন দিকে পুরো এইভাবে পুরো মাথাটায় আমি পেঁয়াজের রসটাকে ভালোভাবে অ্যাপ্লাই করব। দেখতেই পাচ্ছ আমি কিভাবে ব্যবহার করছি, সামনে থেকে তারপরে একদম পেছন পর্যন্ত। তোমরা চাইলে প্রথমে সামনে পাটিং করে করে নিতে পারো, তারপরে পেছনে করতে পারো। আমি আমার সুবিধার জন্য সামনে পেছন এরম করে করে নিচ্ছি। আর ছোট ছোট ফাঁকা করে এই দেখো আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আর মিডিল থেকে করতে বললাম কারণ হলো মিডিল থেকে যে কোনো তেল বলো বা পেঁয়াজের রস বলো ব্যবহার করলে সেটা ভালো হয়। কারণ নাইলে অনেক সময় কি হয়, বেশি পরিমাণে যখন কটনের মধ্যে উঠে আসবে না, তখন দেখবে কপাল দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়ে। এটা তো আমাদের হয়েই থাকে বলো। যেই কারণে মিডিল থেকে ব্যবহার করলে সেটা তো আস্তে আস্তে কমে যায়, তখন আর অতটা গড়ানোর মানে ভাব থাকে না। এই দেখো আমি যেহেতু এখন সামনে থেকে ব্যবহার করলাম, দেখতেই পেলে। আর এগুলো যেহেতু একটু পাতলা ধরনের, গড়িয়ে তো আসবেই বলো, যেই কারণে বললাম তোমাদেরকে মিডিল থেকে ব্যবহার করতে। আর আমি আঙ্গুলের সাহায্যে দেখতেই পাচ্ছ সিঁথি করে করে পুরো চুলের মধ্যে এই পেঁয়াজের রসটাকে ভালোভাবে মেখে নেব। মেখে নেব বললাম, সরি, লাগিয়ে নেব। দেখতেই পাচ্ছ।
এই দেখো, এইভাবে পুরো চুলটাকে আমি কভার করব যতটা পেঁয়াজের রস আছে। দেখো বন্ধুরা, পুরো বাটিটা যা ছিল পুরোটাই আমার ব্যবহার করা হয়ে গেছে। আর তোমাদের যে এই হাত দিয়ে দেখালাম, এটা এবার আলতো হাতে ফিঙ্গারের সাহায্যে গোল গোল করে সারা মাথায় কুড়ি মিনিট একটা মাসাজ দিয়ে নেবে। তাতে কি হবে, চুলের গোড়ায় গোড়ায় এই যে পেঁয়াজের রস, নারকেল তেল দুটোই ভেতরে ঢুকবে। আর মাসাজ না করলে কি হয়, অনেক সময় হয়তো অনেক জায়গায় কোনো জায়গায় লেগেছে, কোনো জায়গায় লাগেনি, এরকম একটা হয়েই থাকে কখনো। যেই কারণে এটা মাসাজ করলে পুরো মাথাটা কভার করেই এই রসটা মানে ছড়িয়েও পড়বে আর চুলের গোড়াগুলোতেও ঢুকবে। যেই কারণেই তোমাদের সাথে বললাম কুড়ি মিনিট আলতো হাতে হালকা একটা মাসাজ করবে, তাতে তোমাদেরই ভালো হবে। আর জানো তো, এগুলো মাসাজটা কেউ যদি করে দেয় না, ভীষণ উপকার। মানে মাসাজ করলে দেখবে একটা ঘুমও চলে আসে, মাথাটা হালকা লাগে, যেটা তোমরা নিশ্চয়ই অনেকে যারা স্পা করো বা অয়েল মাসাজ করো পার্লারে গিয়ে, তারা তো অনুভব করতেই পারো যে মাসাজ করলে কতটা আরাম লাগে মাথায়। আর যেহেতু আমি একাই করছি, তাই আমি নিজেই একটু হালকা একটা চাপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে, তোমরা যদি পারো তাহলে তো দিয়ে নেবে, আর নাইলে হালকা হাতে এমনি পুরো চুলটাকে ভালোভাবে পেঁয়াজের রসটা মিশিয়ে নেবে। এইভাবে দেখো আমি যেইভাবে করছি, তোমরাও চাইলে এরমভাবেই করতে পারো। এই দেখো আঙ্গুলের সাহায্যে গোল গোল করে পুরো মাথাটা কভার করে আমি মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের রস আর নারকেল তেলটা। আর দেখতেই পাচ্ছ আমার পুরো চুলে ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি আমার যে ক্লিপ আছে ব্যবহার করি, সেই ক্লিপের সাহায্যে আটকে দেব। আর এই যে তোমাদের দেখাচ্ছি, এটা বলছি যে মিনিমাম অন্তত লাগানোর পর আধ ঘন্টা, আধ ঘন্টা তো রাখবে, চাইলে বেশি রাখতে পারো কিন্তু কম রেখো না। তাতে কি বলো তো, এই যে তুমি লাগালে তা হলো জল দিয়ে শ্যাম্পু যখন করবে ধুয়ে বেরিয়ে যাবে। আর মিনিমাম আধ ঘন্টা রাখলে তবু চুলের গোড়ায় এটা পুষ্টি পাবে। আধ ঘন্টা পর ফিরে আসছে।
দেখতেই পেলে বন্ধুরা, আমার এটা আধ ঘন্টা রাখা হয়ে গেছে আর চুলটা বেশ মানে শুকনো শুকনো ভাব হয়ে এসছে। আর এখন আমি এটা শ্যাম্পু করে নেব। চলো শ্যাম্পু করে ফিরে আসছি। দেখো বন্ধুরা, স্নান করে ফিরে আসলাম। আর চুলটা দেখো আমার বেশ শুকিয়েই গেছে, অল্প অল্প ভিজে আছে। আর তোমরা নিশ্চয়ই চুলটা দেখে বুঝতে পারছো কতটা শাইনিং দিচ্ছে আর স্মুথ হয়েছে। আর অবশ্যই তোমরা শ্যাম্পুর পরে কন্ডিশনার ব্যবহার করবে। আর পেঁয়াজের রস তো জানোই কতটা উপকার, এরকমভাবে সপ্তাহে অন্তত দুদিন ব্যবহার করো, তাহলে তোমরা ফল অবশ্যই পাবে। আর যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, পাশে থাকা বেলটি অল করে দেওয়ার জন্য, যাতে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।